বিধানসভার অবজারভার লড়াকু নেতৃত্ব মেঘনাথ পাল মহাশয়, মেঘনাথ পাল মহাশয়কে বরণ করে নেবেন এই বুথে বুথ সভাপতি শিবশঙ্কর মণ্ডল মহাশয়। সেই সঙ্গে উত্তরে দিয়ে বরণ করবেন বুথের সাধারণ সম্পাদক মদন মোহন মণ্ডল মহাশয়। সেই সঙ্গে আমাদের মণ্ডল সভাপতিকে সভাস্থলে বরণ করে নেবেন। এরপরে বাকি জেলা রয়েছে, বুথের নেতৃত্বকে বলবো একটু বরণ করে নিতে সবাইকে সভাস্থলে। এরপরে আমরা এই সভায় বেশ কিছু অভিজ্ঞতা আমরা শুনে নেব বক্তব্যের আকারে সাংসদ দিব্যেন্দু অধিকারীর সুমধুর কণ্ঠস্বর থেকে।
भारत माता की, भारत माता की, भारत माता की জয়তু নন্দীগ্রাম। এই মাটিকে প্রণাম করি। 2007 সালে এই নন্দীগ্রামের মানুষ তাদের আত্মবলিদানের মাধ্যমে বাংলায় বামপন্থী সরকারকে সরিয়ে একটা সরকারকে প্রতিষ্ঠা করেছিল। আমাদের মধ্যমণি, আমরা আজকে যাকে নিয়ে বহু রাস্তায় প্রবল রৌদ্রের মধ্যে দিয়ে এসেছি আপনাদের কাছে দু চার কথা বলার জন্য, তিনি আর কেউ নন, তিনি বাংলার মানুষের কাছে তিনি প্রমাণ করেছেন তিনি একমাত্র ব্যক্তি বিচার ব্যবস্থার মধ্যে থেকে দাঁড়িয়ে বিচারকের আসনে বসে বাংলার যে দুর্নীতি, সেই দুর্নীতিকে তিনি প্রকাশ্যে নিয়ে এসেছেন। আমরা কৃতজ্ঞ। আমি এই এলাকার সাংসদ ছিলাম, আমি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছি। আমি কৃতজ্ঞ, আমি ধন্য। আমার ছেড়ে দেওয়া এই আসনে ভারতীয় জনতা পার্টি আমার প্রিয়, আমার অত্যন্ত শ্রদ্ধেয় প্রাণপ্রিয় অভিজিৎ গাঙ্গোপাধ্যায়কে প্রার্থী করেছেন। আমাকে প্রশ্ন করেছিল বিজেপির নেতৃত্ব যে আপনি সিটিং এমপি, আপনি বলুন আপনি দাঁড়াবেন কিনা। আমি বলেছিলাম নিশ্চিতভাবে আমি দাঁড়াবো না, আপনারা যার কথা ভাবছেন তাকেই প্রার্থী করুন। আর এই একই পরিবার থেকে দুটি প্রার্থী আমি চাই না, পরিবারবাদ প্রতিষ্ঠিত হোক। বাংলার একজন মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে যে ভাষায় বাংলার নারী সমাজকে অপমান করে সন্দেশখালীতে, যখন সন্দেশখালী রেখা প্রার্থী হয়ে গেছে, রেখা জেতার জায়গায় যাচ্ছে, দুটো ভিডিওকে ভাইরাল করেছে। আমি তো চাই সুপ্রিম কোর্টের মহামহিম প্রধান বিচারপতি মহোদয়ের কাছে, আমি বর্তমানেও সাংসদ, মহামহিম প্রধান বিচারপতি মহোদয় ওই দুটো ভিডিওর সিবিআই এনকোয়ারি করার। সত্যাসত্য বেরিয়ে আসবে। আর যদি তৃণমূল কংগ্রেসের সাহস থাকে প্রমাণ করার জন্য তোমরা যাও। অভিজিৎ বাবু কত পুণ্যবান মানুষ জানেন? তিনি বিচারক নন, তিনি বিচারপতি থেকে পদত্যাগ করেছেন, কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলছেন ঠাট্টা তামাশা করবেন না, ওনার নাম ধরবেন না। এইটাই তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়। উন্নয়ন হবে। শুভেন্দু বাবু আমাদের নেতা, আমাদের নেতা সুকান্ত মজুমদার, আমাদের নেতা দিলীপ ঘোষ, আমাদের নেতা জগৎ প্রকাশ নাড্ডা, অমিত শাহ প্রধানমন্ত্রী, সর্বোপরি নরেন্দ্র মোদী। নন্দীগ্রামের অনেক উন্নয়ন বাকি আছে, সে উন্নয়ন কাঁধে কাঁধ দিয়ে এলাকার সাংসদ হিসেবে এবং এলাকার বিধায়ক হিসেবে শুভেন্দুবাবু করবেন। সরকারটা পাল্টাতে হবে। আমি তো বলছি 30টা আসনে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে। 15 দিন থেকে গণনা শুরু হবে, 3 মাসের মধ্যে এই রাজ্য সরকারের পতন ঘটবে। আমি আর কথা বাড়াবো না। স্যারের নাম 1 নম্বরে আছে, 1 নম্বরে বোতাম টিপুন, বোতাম টিপে স্যারকে নির্বাচিত করে 2.5 লক্ষেরও বেশি ভোটে ভারতবর্ষের লোকসভায় তাকে পাঠান, তিনি যোগ্য মর্যাদা লোকসভায় গিয়ে পাবেন, দল তাকে দেবে। আর বলে যাই, কেসের খাতার ডায়েরিগুলো আমাদের পুলিশের বাবুরা খুলে রেখেছে। আমাদের বিজেপির কার্যকর্তা থেকে শুরু করে সাধারণ কর্মী থেকে শুরু করে, আমি তো শুনছি একজন চাওয়ালা চা বিক্রি করে, তার নামও 307-এর মামলা করেছে। আপনারা এখন নির্বাচন কমিশনারের অধীনে কর্মরত রয়েছেন। নির্বাচন কমিশনার মরে যায়নি। আমি মনে করি গণতন্ত্রে নির্বাচন কমিশনার যেভাবে চারটি পর্যায়ের নির্বাচন বাংলায় সুষ্ঠুভাবে করাতে পেরেছে, নন্দীগ্রামের মাটিতে একটিও ঘটনা ঘটবে না। আর পুলিশ বাবাদের বলবো, তারা সকলে খারাপ নন, তাদের পরিবারের তাদের স্ত্রী সন্তানরাও বলে, বাবা কেন অন্যায় করছো, কেন মানুষের বিরুদ্ধে কেস দিচ্ছ, মিথ্যে কথা লিখছো? আমি তাদের কাছেও করজোড়ে অনুরোধ করব, আপনারা নিরপেক্ষতার সাথে সত্য নয়তে যা শপথ আপনারা নিয়েছেন, অশোক স্তম্ভ যেটা আপনাদের উদ্ধৃতি আছে, তার প্রতি মর্যাদা রেখে কাজ করুন। হ্যাঁ, প্রকৃত অপরাধীকে অপরাধ করলে তার প্রতি সাজার ব্যবস্থা করুন। আমি আশা করব নিশ্চিতভাবে সুষ্ঠু নির্বাচন হবে। পার্সেন্টেজ অফ পোলিং ভোট আমাদের বাড়াতে হবে। রোদটা একটু কমেছে, বৃষ্টি দুদিন হয়েছে, কালবৈশাখী ঝড়ের পরে একটু ঠান্ডা হয়েছে। গতকাল আমাদের মাননীয় রেলমন্ত্রী তিনি খড়গপুর শহরে এসেছিলেন, রেল শহরে, তিনি আমাকে প্রশ্ন করেছিলেন যে রেলের, নন্দীগ্রাম রেলের, তিনি কথা দিয়েছেন, আশ্বস্ত করেছেন, নির্বাচন মিটলে মোদিজি 400 পার করে সরকারে এলে নিশ্চিতভাবে সে সমস্যা দূরীভূত হবে, অভিজিৎ বংশের সমস্যার সমাধান করবে। এই কথা বলে আপনাদের প্রতি প্রণাম, শ্রদ্ধা, সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার। আপনার নাম বলতে ভুলে গেছি।
ধন্যবাদ জ্ঞাপন করব সাংসদ দিব্যেন্দু অধিকারী মহাশয়কে। তো এরপরে আমরা বক্তব্য।